এটা হচ্ছে আমার রাতের বাড়ির আঙিনা। তো এটা হচ্ছে আমার এই যে বাইরে যাওয়ার রাস্তা, গলদি, এই যে। আর এটা হচ্ছে আমার উঠোন, আমার উঠোন, রাতের উঠোন, রাতের উঠোন আমার খুবই সুন্দর লাগতেছে। এই যে, এই যে এটা আমার রাতের উঠোন। এটা হচ্ছে এখন আমি বাইরে, এটা আমার ঘর। রাত্রে মানে বাইরে থেকে ঘরটা কীরকম লাগতেছে দেখো, যদিও বা ভাঙাচোরা ঘর, এই ঘর তোমাদের একদমই ভালো লাগবে না। তারপর আমার ঘর ভাঙা হোক আর যাই হোক, আমার ঘর আমার জন্য স্বর্গ, ঠিক আছে? আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো, আর তো কিছু নাহি চাই গো। আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো, আর তো কিছু নাহি চাই গো। তো যাই হোক, তো রাতের উঠোনের সাথে ঘরের সাথে আমিও একটু সামনের ক্যামেরা এসেছি। এখন কিন্তু বাইরে বাইরে একটা বাল্ব জ্বলতেছে, এই যে সেই বাল্বের সামনে, এই বাল্বের আলো দিয়েই আমি তোমাদের সাথে ভিডিওতে এসেছি। তো যাই হোক, রাতের উঠোন, রাতের বাড়ির আঙিনা, হ্যাঁ, রাত্রে উঠোন থেকে আমার ঘর কেমন লেগেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবা। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবা, সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবা। নতুন যারা দেখবা তারা যদি ফলো না করে থাকো ফলো করে দিবা, ঠিক আছে? টিকটক থেকে দেখলে, পেজ থেকে দেখলে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো এই যে দেখ, রাতের ফুল, রাতের ফুল, যদিও বা রাত্রে ফুল ফোটা থাকে না, কিন্তু এই গাছটাতে ফুল ফোটাই আছে মাশাআল্লাহ। রাতের ফুল কেমন লেগেছে? হুম, অবশ্যই কমেন্ট করে জানাবা, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম।